Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর পাতাবাহার এই বইটির মহেশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী এই গল্পটি সুন্দর করে বুঝিয়ে সমাধান মানে সুন্দর করে বুঝিয়ে পড়াবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা আমি কিন্তু সবগুলো অলরেডি পড়িয়ে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখানে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে 17 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। দেখো কি বলছে, গ্রামটার নাম হাতিঘর, যদিও সেখানে হাতি নেই। মতিবাবুর পূর্বপুরুষরা যখন মস্ত জমিদার ছিলেন ওদের ছিল হাতি। তাহলে বলছে গ্রামটার নাম হাতিঘর, মানে সেখানে হাতিঘর মানে কি, লোক ভাববে যে এখানে শুধু হাতি আছে, কিন্তু সেখানে হাতি নেই, মতিবাবু আছে। মতিবাবুর পূর্বপুরুষেরা কি যখন সমস্ত জমিদার ছিলেন তখন কি ওদের ছিল, যে মতিবাবু ছিল তার পূর্বপুরুষের হাতি ছিল, আর হাতিশালাটা ছিল পাথরের। ওদের সে পাথরের বাড়ি আজও আছে, তাতে 30টা ঘর, একতলা ঘরে দেখবে চাল ডাল গম কত কি। হাতিশালটার দেওয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলা ঘর। তাহলে হাতিশালটার দেওয়ালটা তুলে দিয়ে এখন ওটা কি, এখন ওটা হচ্ছে গোয়াল ঘর রাখা হয়েছে। বলছে এতোয়া দাদু বলে এক সময়ে এটা ছিল আদিবাসী গ্রাম, নাম ছিল শালগেড়িয়া। তাহলে আদিবাসী গ্রামটার নাম কি ছিল? নামটা ছিল শালগেড়িয়া। সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে। নামটা বদলে গেল কেন? কেন গো? বাবুরা এলো, আমাদের সব নিয়ে নিল, আদিবাসীরাও কিছু বললো না। বলছে তাহলে কি যে নামটা বদলে গেল, বাবুরা এসে সমস্ত জিনিসপত্র কি নিয়ে চলে গেছে, তখন আদিবাসীরা কিছুই বলতে পারেনি। তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধবার সাহস হতো না। লেখাপড়া জানতাম না, সরকারের আইন কানুন বুঝতাম না, তাতেই আমরা হেরে গেলাম। বলছে কি যে আমরা লেখাপড়া জানতাম না বলে কিন্তু আমরা কি হেরে গিয়েছিলাম। শুধু এই কথাটা বলো, নিজের দেশ ছেড়ে তোমরা কবে এলে এখানে? হাজার হাজার চাঁদ আগে হাদিস কেন? এখন কেউ চাঁদ নিয়ে বছর হিসেব করে, আমরা তো করেছি, মরণকাল অবধি তাই করব। আমাদের আদিপুরুষরা দেশ ছাড়লো, সিধু কানু যখন সাঁওতালদের নিয়ে সাহেবদের সঙ্গে যুদ্ধ নামলো, সে কি ভীষণ যুদ্ধ, সাহেবরা জিতে গেল, সাঁওতালরা এদিক সেদিক পালিয়ে বাঁচলো। এখানে যারা এসেছিল তারা বন কেটে বসত করলো মানে বসবাস করলো। আর সে কি আজকের কথা রে? মানে এখানে যে গল্প কথা বলা হয়েছে সেটা হচ্ছে অনেক আগে আগে ঘটনা কথাকে এখানে তুলে ধরা হয়েছে। আমরা মুন্ডারা তখনই এলাম। গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিরার দিকে তাকায়, কচি ছেলে কিছুই জানে না। ওরে জোর জুলুম না করলে কোনো আদিবাসী কখনো দেশ ছাড়ে না। কত বছর বাদে বিরসা মুন্ডা মুন্ডাদের নিয়ে সাহেবদের উৎখাত করবে বলে লড়াই করলো, সেও এক ভীষণ যুদ্ধ। বরাবর তীর চলে, ওরা দনাদন গুলি চালায়। সাঁওতালরা করলো হুল, আমরা করলাম উলগুলান। তাহলে কি সাঁওতালরা কি হুল করলো আর তারা কি করলো? তারা হচ্ছে উলগুলান। হারলাম তো আমরাও, বাতাসে মুখে পাতার মতো আমরা বাংলা, উড়িষ্যা, বিহার, আসাম কত জায়গায় যে গেলাম, কত বন কেটে বসত বসালাম। এখন মুন্ডা সাঁওতাল সব দেশে।
বলছে এখানে চলে এলে ছোট নাগপুর ছাড়লাম, হাঁটতে হাঁটতে সুবর্ণরেখা পার হলাম। সাঁওতালরা খুব খুশি হয়েছে, আদিবাসী আসছে, মানুষ বাড়ছে। ওই তো ওই যে ওরা বলিস ডুলং নদী, আমরা তাকে বলতাম দরঙ্গাড়া। তা ডুলং নদীকে কি বলা হয়? ডুলং নদীকে বলা হতো দরঙ্গাড়া। তখন জঙ্গলে যত জানোয়ার তত গ্রামে যে লেখা লোধোয়া আদিবাসী দেখিস, ওরা বনজীবী মানুষ, বনের সন্তান, বাঘুর দেবতা পুজবে, বাঘ যাতে গুরু না খায়, বড়াম মায়ের পূজা দেবে, তিনি রক্ষা করেন। আমরাও একসঙ্গে বন কেটে বসত করেছি, তবে জঙ্গল তো মা, জঙ্গল নষ্ট করি নাই। লোধারাও তো আজ শিকার করে। বলছে জঙ্গল তো মা, কারণ কি যে জঙ্গলে অনেক গাছ থাকে, সেই গাছ থেকে কি আমরা বিভিন্ন রকম অক্সিজেন, ফল মূল অনেক কিছু কিন্তু পেয়ে থাকি। তাই কি গাছ আমাদের হচ্ছে বন্ধু। বাবু যে বলে তোরা আদিবাসীরাই জঙ্গল কেটে শেষ করেছিস, না রে না, জঙ্গল আর কতটুকু আছে বল। তবু তো জঙ্গল থেকেই কন্দ ফুল, ফল, পাতা, জ্বালানি, খরগোশ, সজারু পাখি, গ্রাম দেবতা যাকে বলে গড়াম, সেও তো বুড়ো শাল গাছটা যে বাঁচায় তাকে কেউ মারে, তাকে কেউ মারে। গায়ের নামটি হাতিঘর কেন হলো গো? বলছে গায়ের নামটা হাতিঘর কেন হয়েছে? বন কাটলাম, মাটি যেন হেসে উঠলো, আর কি বাবুরা ঢুকে পড়লো। এই হয়ে আসছে চিরকাল, লেখাপড়া জানি না, সব কিছু নিয়ে এলো ওরা, নতুন নাম দিল হাতিঘর। তাহলে কি হাতিঘরটার নতুন নাম দিয়েছে কি হাতিঘর। যা অনেক বকলাম রে এতোয়া, তা এত কথা জানতে চাইলি যে? তখন সে লাস্টে জিজ্ঞাসা করছে তুই এত কথা জানতে চাইলি কেন? এতোয়া কি বলবে ঠাকুরদাকে? বাবুর বাড়ি কাজে যায়, প্রাইমারি স্কুলে চালাঘরের কোল দিয়ে পথ। সাঁওতাল মাস্টার গল্প বলে কিবা, ক্লাস বসতে না বসতে গল্প শুরু করে, গল্পের শুরু কোথায় কে জানে। এতোয়া শুধু শোনে। তখন তারা তীর ছোড়ে শনশন, তীরে তীরে আকাশ আধার, সে যে কি ভীষণ যুদ্ধ আর কি বলি। কোন যুদ্ধের কথা বলে গো মাস্টার? এতোয়া জানে না তো। মহাভারতের যুদ্ধ, রামায়ণের যুদ্ধ। রোহিণীর গ্রাম নিয়ে এতোয়া যাত্রা করেছে, আর রামায়ণ মহাভারতের কথা যাত্রা দেখে সে জেনে ফেলেছে। মাস্টারের গলা শুনতে শুনতেও দৌড়ে চলে। মতিবাবু হলো গ্রামের ঠাকুর দেবতা। তাহলে গ্রামের ঠাকুর দেবতার নাম কি? মতিবাবু। ছোট্ট এতোয়া তার বাগাল, ওর কাজ গরু ছাগল চড়ানো। তাহলে ছোট্ট এতোয়ার কাজটা কি? ছোট্ট এতোয়ার কাজ হচ্ছে গরু ছাগলকে চড়ানো। হাতিঘর কলকাতা থেকে কত কাছে, তবু কত দূরে। হাওড়া থেকে চলো খড়গপুর, তারপর বসবাসে নেমে পড়ো গুপ্তমণি মন্দিরের সামনে বড়াম মা দেবী, যিনি সকলকে রক্ষা করে। তাহলে হাতিঘর কলকাতা থেকে কত দূরে বা সেই ঠিকানা কিন্তু লাস্টে দেওয়া রয়েছে। লোধা পুরোহিত পূজা করে। বম্বে রোডে যত বাস ট্রাক চলে সবই গুপ্তমণি মন্দিরে প্রণামী দেয়। গুপ্তমণি থেকে রোহিণী যাবার বাস পাবে কি না কে জানে। দক্ষিণ পশ্চিমে হাঁটো না 7 মাইল, 7 8 মাইল, 7-8 মাইল।
হাঁটতে হাঁটতে পেরোলো ছোট্ট একটা নদী, যার জল কাঁচের মতো। তাহলে কি একটা ছোট্ট নদী পেরিয়েছে যার জল কাঁচের নদী। বলছে পেরোলেই ছোট ছোট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম রোহিণী পেরিয়ে দক্ষিণে চলো ডুলং নদী, যার আদিবাসী গ্রাম দরঙ্গাড়া। সে চলেছে নেচে নেচে তোমার সঙ্গে, সেই দখলে আকাশ ছোঁয়া একটি শাল আর একটি অর্জুন গাছ। পৌঁছে গেল এতোয়াদের গ্রাম হাতিঘর। তাহলে হাতিঘরটা কীভাবে পৌঁছাবে তার ঠিকানা কিন্তু এতক্ষণ ধরে বলছিল। বলছে গাছের গোড়ায় দেখবে গোড়ামাটির মস্ত হাতি মস্ত ঘোড়া, ছোট ছোট অমন অনেক হাতি অনেক ঘোড়া, আদিবাসী ও আদিবাসী সবাই গ্রাম দেবতা বা গড়ামকে পুজো দিয়ে গেছে। ডুলং নদী খানিক বাদেই মিলেছে সুবর্ণরেখায়, সে যেন গেরুয়া জলের সমুদ্র, ইচ্ছে হলেই নেমে স্নান করতে পারো, জল তো কোমর অবধি ডুবে যাবে না। বলছে জল কোমর অবধি রয়েছে, ডুবে যাওয়ার কোনো ভয় নেই। স্রোত কি জোরালো, এতোয়া ওর প্রিয় মোষটার পিঠে চেপে চলে যায় গেরুয়া সমুদ্র পেরিয়ে কত সময়ে। তার প্রিয় মোষে চেপে কি, যেহেতু জলটা কম আছে সে পেরিয়ে চলে যাচ্ছে। এতোয়া কি করে ওর গরু ছাগল মোষ চড়ায়, নামটি এতোয়া কেন গো? রবিবার জন্মালে, আমরা রবিবারকে কি বলি? এতোয়া জন্ম, রবিবার জন্ম কি আমরা এতোয়ার বলি, ওই জন্য বলছে রবিবার জন্মালো যে সমে জন্মালে নাম হলো হতো সমরা সময়, এমনি কোনো নাম। আদিবাসীরা যার ইচ্ছে জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে। তাহলে আদিবাসীরা যার যখন যে বারে জন্ম হয়েছে সেই বারের সঙ্গে মিলিয়ে কি একটা নাম রেখে দেয়। যার ইচ্ছে সে তোমার আমার মতো বাংলা নাম রাখে। এতোয়ার নাম দিয়ে দিল ঠাকুরদা মঙ্গল মুন্ডা। তাহলে এতোয়ার নামটা কে দিয়েছিল? ঠাকুরদা মঙ্গল মুন্ডা। এ রাজ্যে মুন্ডা, সাঁওতাল, লোধা সবাই বাংলা বলে, নিজের ভাষাও বলে। এতোয়ারা দেখলে মনে হয় দুরন্ত এক বাচ্চা ঘোড়া। এতোয়াকে দেখলে মনে হবে যে দুরন্ত এক বাচ্চা ঘোড়া, এখনই লাফিয়ে উঠে দৌড় লাগাবে। বয়স তো মোটে 10, মাথার লালচে চুল খুব ঝাঁকড়া, সবসময় পরনে একটা খাকি হাফ প্যান্ট, চোখ দুটো জল জল আর ধারালো, সব দিকে ওর নজর থাকে। ঠাকুরদা বড্ড বুড়ো, ও বড্ড ছোট, ওকে অনেক কথা ভাবতে হয়। একটা শুকনো ডাল, কয়েকটা শুকনো পাতা সব ওর চোখে পড়ে, সব ও জ্বালানির জন্য কুড়িয়ে নেয়। গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে, হাটে দোকানির দোকান। ঝটপট দিয়েও একটা বস্তা চেয়ে নিয়েছি, বস্তাটি ওর সঙ্গে থাকে। পুরনো আম বাগান, বাবুর গরু চড়াতে চড়াতে ও ঠিক কুড়িয়ে নেয় টোকো আম, শুকনো কাঠ, মেটে আলু খুঁড়ে বের করে মাটি থেকে, মজা পুকুরের পাড় থেকে তোলো শাক, সব চলে যায় ওর বস্তায়। বিভিন্ন ঘটনাগুলো এখানে তুলে ধরেছে। এই গল্পটা ভালো করে বোঝো, ভালো করে রিডিং পড়ো। আমি আজকে পড়াবো, পরের দিন কিন্তু প্রশ্ন উত্তরগুলো সমাধান করবো, ঠিক আছে? এটা ভালো করে গল্পটা মন দিয়ে শোনো। তারপর গরু নিয়েও ডুলং পেরিয়ে চড়ে ওঠে। ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দেয়। এবারও গরু দৌড় মারে চরের মাঝে সুবর্ণরেখা, যেখানে সরু বাঁশে বোনা জালটা পাতে সেখানে। এখন ও রাজা, এই নদী আকাশ চরের রাজা। নিজেরাই বলে মাছ পেলে মাছ খাবো, শাক তো খাবোই। মুদি দাদা মেটে আলুটা নিয়ে যদি নুন তেল মশলা দেয় ওকেই দেবো, না দেয় তো মেটে আলুটা আমি আর দাদু খাবো। কি কি খাবো ভাবতে গেলেই খিদে ভুলে যায় গো। এখনও লাফায় আর নদীর জল, কাশবন, বুনো ফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ, তীর চলছে সনসন, কামাল চলছে দনাদন। বলছে তীর কামান সব চলছে, ছোট ঘোড়া ছুটছে খটাখট, কি যুদ্ধ কি যুদ্ধ।
এতোয়া জানে না মাস্টার কেন যুদ্ধের কথা বলে। 1857-58-এর যুদ্ধের কথা না অন্য কোনো যুদ্ধ যাতে তীরের সঙ্গে বন্দুকের লড়াই হয়েছিল। মাস্টার তো একের দিন একের যুদ্ধের কথা বলে, ও জানে না, পরোয়া করে না। যুদ্ধ তো হয়েছিল, আবার কি চাই? বলছে যুদ্ধ হয়েছিল, আবার কি চাই? আকাশ ঘাস বনে গুনগুন গুঞ্জন করা উড়ন্ত পতঙ্গ, বাতাসে দুলন্ত হাসন্ত বুনোফুল, গরুর পাল, কেউ জানে না ছোট্ট এতোয়া এক ভীষণ যুদ্ধের কথা বলে। বলছে কেউ জানে না ছোট্ট এতোয়া কি এক ভীষণ যুদ্ধের কথা বলে। গরুর বাগাল আদিবাসী ছেলেকে ঘাস ফুল নদী কেউ পাত্তা দেয় না গো। ডুলং আর সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়, অথচ এসব নদীর তীরেও নাকি একদিন কত যুদ্ধ হয়েছে। সুবর্ণরেখা জলে নাকি এখনও সোনার রেণু পাওয়া যায় লোকে বলে। এতোয়া ওসব বিশ্বাস করে না। তাহলে তো লোধা বুড়ো ভজন ভুক্তার কথা বিশ্বাস করতে হয়। ভজন বলে, ছিল রে ছিল, সুরবীর এক আদিবাসী রাজা ছিল। বাইরের মানুষ এসে যখন তার রাজ্যপাট কেড়ে নিল, তখন আমার ঘণ্টা আর তীর ধনুক নিয়ে সে ডুলং নদীতে ঝাঁপ দিল। কেউ যদি ভক্তি ভরে তাকে ডাকতে পারে, রাজা তখনই ঘণ্টা বাজাবে ঢং ঢং ঢং। বলছে ভক্তি ভরে কেউ ডাকলে তখনই কি রাজা ঢং ঢং করে ঘণ্টা বাজাবে। তারপর হাতি চেপে ধনুক হাতে উঠে আসবে জল থেকে। বাঘের মতো গর্জনে আকাশটা কাঁপিয়ে বলল, কে ডাকে আমায়? আমার সেনারা কোথায়? জল থেকে উঠে আসবে, আমার রাজ্যে আমার হবে। মাটি ঢেকে দেব জঙ্গলে, আর জঙ্গলে প্রাণী মানুষ, জঙ্গলে মানুষ দিয়ে। সেজন্য পাতালে আমি কতক্ষণ অপেক্ষা করব? বলে আর ঘণ্টা বাজায়, বলে আর ঘণ্টা বাজায়, ঝড় বাদলে বাতাস সব শোনা যায়। ভজনভুক্ত অন্ধ মানুষ হাটবারে হাটতলায় গল্প বলে গান গায়। কতদিন এতোয়া ওকে ঘরে পৌঁছে দিয়েছে, কতদিন বলেছে কি গল্পই বললে আজ দাদু, সবাই শুনছিল গো। তখন সে জিজ্ঞাসা করছে কি গল্প বলেছে দাদু আজ, সবাই শুনছিল। দেখো কতগুলো 10 পয়সা পেয়েছি। এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো, স্কুলে যাস না, এই বড় দুঃখ। বলছে কি এতোয়া ছেলেটা ভালো, কিন্তু সে স্কুলে যায় না, এটাই তার দুঃখ। আমাদের ছেলে মেয়ে গাই চড়াবে বাবুর বাড়ি, বনে হতে কাঠ আনবে, স্কুলে যায় না রে। অথচ এখন গ্রামে স্কুল, সাঁওতাল মাস্টাররা কত ভালো। বলছে এখন কি গ্রামে গ্রামে স্কুল রয়েছে, সাঁওতাল মাস্টাররা কত ভালো। ঘরে ঘরে যাবে আর বলবে ছেলে মেয়েকে স্কুলে পাঠাও। বলছে ঘরে ঘরে যায় মাস্টাররা আর বলে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে। আমাদের ঘরে ছেলে মেয়ে পড়তে শিখবে না, আমরাও তো পেটের জ্বালায় ছেলে মেয়েদের পাঠাই না। আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। বলছে তাদের সময় কি সেই জঙ্গল দিয়ে 4 মাইল হেঁটে গেলে তখন পাঠশালা পাওয়া যেত। এখন গ্রামে স্কুল, তবুও যা তুই ঘর যা বাছা, এখন আমি চলে যেতে পারবো। বলছে এখন গ্রামে স্কুল থাকা সত্ত্বেও তারা কিন্তু কেউ যাচ্ছে না, তাই বলছে তুই ঘর যা বাছা, আমি এখন চলে যেতে পারবো। তাহলে আজকে আমি এটা পড়ালাম, পরের দিন কিন্তু প্রশ্নোত্তরগুলো সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ। তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।